সবাই এত হাসলো কেন বিষয়টা বুঝলাম না, আর সবার হাসি দেখে তো আমি অনেক বেশি লজ্জায় পড়ে গিয়েছি। তো চলো কি হয়েছিল ভিডিওতে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে চলে গিয়েছিলাম হসপিটালে ওষুধ আনার জন্য। প্রেসক্রিপশন নিয়ে আবারও ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করতেছি, কারণ ডক্টর প্রেসক্রিপশনে কি লিখছে ফার্মেসিওয়ালারা একজনও কিছু বুঝতে পারছে না। তো যাই হোক, ডক্টরের কাছ থেকে আবারও চলে আসছি, আসার পর ওষুধ নিয়ে নিচ্ছি। তো ওষুধ নেওয়ার পর ওইদিকে দেখতেছি ডাব বিক্রি করতেছে। ডাব বিক্রি করা দেখে তো হাবিব প্রচুর কান্নাকাটি করতেছে, ও নাকি ডাব খাবে। আর এদিকে ওকে আমি বোঝাচ্ছি ডাবের ভিতরে ভূমিকম্প হয়েছে, ডাব কিনা যাবে না। এটা শুনে তো আরো কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর এইদিকে আমার এই কথা শুনে পাশে যে ভাইয়াগুলো দাঁড়ায় ছিল তারা যে এত হাসাহাসি করবে আমি বুঝতে পারি নাই। একদিকে হাবিবের কান্না, অন্যদিকে ওনাদের হাসাহাসি। যাই হোক, অবশেষে হাবিবকে আমি বোঝাচ্ছি আবারও যে ডাবের ভিতরে ভূমিকম্প হয়েছে, কিনা যাবে না, ওটা খাওয়া যাবে না। বাট কে বোঝে কার কথা, ও বলে আমি ভূমিকম্পই খাবো। আমার তো এবার নিজেরই হাসি লেগে গেছে। যাই হোক, অবশেষে চলে গেলাম ডাব কেনার জন্য, কারণ পিচ্চি মানুষ না বুঝলে তার বোঝানো যায় না। দেখা যাবে এখন নাগিন ড্যান্স দেওয়া শুরু করে দিবে, মান সম্মান যতটুকু আছে ততটুকু শেষ হয়ে যাবে। তাই কিছু করার নাই, বুকের ভিতরে পাথর চাপা দিয়ে ওকে একটা 90 টাকা দিয়ে পিচ্চি একটা ডাব কিনে দিলাম। এখান থেকে আবার বলতেছি যে একটু আমাকে দিবি, একটু তোর মাকে দিবি, একটু তুই খাবি। ও হা করে বলতেছে কাউকেই দিব না, আমি একাই খাবো। যাই হোক, ডাবের ভিতরে ভূমিকম্প হয়েছে এই কথাটা আমার মাথায় চলে আসছে, আর এটা ওরে আমি বোঝাইছি, বাট এটাও বুঝতে পারি না, এটা ওর ব্যর্থতা, আর এই জন্য ওকে ডাব কিনে দেওয়া লাগছে। যাই হোক, একটু মজা করলাম। এইদিকে ডাবালা মামার কাছে কোনো কাগজ নাই, ডাবটা আমরা কিসে করে নিব, তাই আমাদের আবারও ফার্মেসির দোকান থেকে একটা যে কাগজ আনতে হয়েছে।